কমে স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠাবেন, সেম মাল আবার স্ক্রিনশট দেখে মিলাবেন, সেম দাম।
সেম দাম, সেম দামই পাবেন। দামটা বলে দেন ভাই। যেমন এটা
240 টাকা ডজন, 20 টাকা পিস মাত্র, 20 টাকা পিস।
আসলে 20 টাকা পিস, ভিডিও কলে মাল দেখলে 20 টাকা পিসই নেবেন।
জি জি, 50-60 টাকা এগুলো সেল করে।
20 টাকা দিয়ে কিনবেন, 50 টাকা সেল। একটা একটা রাখেন, এখানে একটা একটা রাখেন। হ্যাঁ,
তারপরে এটা থেকে আরেকটু ভালো, এটা হচ্ছে আপনার মনে করেন 330 টাকা ডজন।
হুম হুম 330 টাকা ডর্জন।
হ্যাঁ, 26 টাকা 27 টাকার মতো পড়ে। এটা একটু ভালো কোয়ালিটি, এটাও কালার আছে, আপনি কালার 4টা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হুম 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 ঠিক আছে।
সবগুলো অ্যাকুরেট সাইজ থাকবে, সাইজ মিলানো থাকবে। 38 40 আলাদা থাকে, 32 34 36 এক ডজনে থাকে।
আচ্ছা ঠিক আছে।
তারপরে এটার পরে আপনার আরেকটা মাল আছে লাইক মি।
হুম হুম লাইক মি না ভাই, এগুলি ইন্ডিয়ান না বাংলাদেশি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো বেশিরভাগ দেশি, ইন্ডিয়ান বলে সেল করে আর কি, কিন্তু ইন্ডিয়ান সবগুলো ইন্ডিয়ান হয় না। এক এক পিস ইন্ডিয়ান মালের দাম আছে 150 থেকে 200 টাকা। এত দামি মাল কি বাংলাদেশে সবাই কি সেল করতে পারবে নাকি?
ও আচ্ছা, বুঝতে পারছি, এগুলো সব বাংলাদেশি।
জি জি, বাংলাদেশি এবং ফিনিশিং ভালো।
কত টাকা পিস করে?
এটা হচ্ছে 40 টাকা পিস মাত্র,
এগুলো 100 সেল করা যাবে,
100 টাকা 120 টাকা এরকম সেল করে।
40 টাকা পার পিস।
হ্যাঁ, বিভিন্ন রেটের মাল পেয়ে যাবেন সেম দামে।
ভাই আবারও বলছে, যে সকল দেখতেছেন সেম দামই পাবেন।
হ্যাঁ, আর একটু যারা একটু মোটা ফিতার মাল খুঁজেন যে আমার মোটা ফিতা লাগবে, চিকন ফিতা না, যা তাদের জন্য এই যে মোটা ফিতার মধ্যে কম দাম মাল 40 টাকা পিসের, আপনারা 120 টাকা 150 টাকা সেল করতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সাইজ যেভাবে চাইবেন ওইভাবে দেওয়া যাবে, কিন্তু খুচরা যদি 6 পিস চান তাহলে দেওয়া যাবে না, ডজন ডজন, নাহলে আমাদের আবার বেচতে অসুবিধা হয়ে যায়।
যা নেবেন ডজন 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 নিতে হবে, অসুবিধা হবে।
এই যে তারপরে
মোটামুটি 3 থেকে 5 হাজার টাকার মাল আপনি কুরিয়ারে পাঠাবেন।
ইনশাল্লাহ আমরা তো অনেক সময় অনেকের কথা শুনে আমরা 2000 টাকার মাল পাঠাই।
ও আচ্ছা আচ্ছা, এই যে
এটা হচ্ছে 600 টাকা ডজন, 50 টাকা পিস। মালটা কোয়ালিটি সুন্দর এবং সেলাইগুলো অনেক ভালো সুন্দর।
50 টাকা পিস। হুম, রাবার দেওয়া না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কোনো সমস্যা নাই, এগুলো ছিঁড়বে না, আপনি যতই টানেন ছিঁড়বে না।
আচ্ছা, 50 টাকা পার পিস, 100 টাকা 150 টাকা সেল হবে।
জি জি।
ঠিক আছে ভাই। তারপরে
তারপরে যারা আরেকটু ভালো আর একটু দামি কোয়ালিটি সম্পন্ন চান তারা হচ্ছে এই মালটা দেখতে পারেন।
হুম,
এগুলোর মধ্যে বিভিন্ন রেটের আছে। এই মালটার প্রতি মানুষে অনেক সময় প্রতারিত হয়, মনে করেন যে এই মালটাই দেখাবে কিন্তু দিবে কম দাম একটা, কিন্তু এটা হচ্ছে একটু ভালোটা।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে 720 টাকা, 60 টাকা পিস। সেম আরেকটা আছে।
ভাই ফাহাদ ভাই, এখানে মূলত সবই বিশ্বাসের উপর মাল, দেখতে তো ভাই সেম দেখা যায়,
জি হ্যাঁ হ্যাঁ, এই যে বিশ্বাস হচ্ছে আমার এই চেহারাটাই, আমার এই চেহারা দেখে আপনি বিশ্বাস।
মানে বিশ্বাস করে মাল কিনবেন, আপনি ঠকবেন না।
জি জি, এই সেম ওইটারই এই মালটা 560 টাকা ডজন, 46 টাকা সামথিং পরে।
আচ্ছা, হুম, আচ্ছা
শুধু তফাৎ হচ্ছে কি এটার মধ্যে এটা কোয়ালিটি তফাৎ, এইটুকুই পার্থক্য, আর কিছু না আমার কাছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যেটা যেভাবে চাইবেন, দেখতে সেম দেখা যায় তো ভাই, কাপড় তো অনলাইনে দেখা যায় না, ভিডিও কলে কি কাপড় চেনা যায়?
জি জি, হ্যাঁ হ্যাঁ,
চেনা যায় না, কিন্তু বিশ্বাস করে বলতে হবে যে ভাই কোনটা নিলে কোনটা ভালো হবে।
চেনা যায় না, আপনি আমাকে বললে আমি বুঝাই বলবো। হ্যাঁ হ্যাঁ, আমাকে বললে আমি বুঝাই বলবো ওই হিসাবে।
ঠিক আছে।
ওই যে ওই মালের আরেকটা মাল আছে, এটা চিকন ফিতা, 540 টাকা ডজন, 45 টাকা পিস।
ও
এগুলো জিপার বেল্ট, এই বেল্টগুলো ইন্ডিয়ান বেল্ট, এগুলো মানে হ্যাঁ তৈরি।
আচ্ছা আচ্ছা, মানে বাংলাদেশে তৈরি ফিটিং, কিন্তু মালগুলো বাইরে।
হ্যাঁ হ্যাঁ, মালগুলো বাইরের থেকে আসে ফিতাগুলা 45 টাকা পিস পড়ে, 540 টাকা ডজন।
ঠিক আছে। 45 টাকা কত বললেন? 45 টাকা পিস। ঠিক আছে।
আবার অনেকে আছে একটু ডিজাইনের মধ্যে নিতে চান, যেমন কি এইসব এমব্রয়ডারি ডিজাইন। এই এমব্রয়ডারি মালটা অনেক সুন্দর, কাপড়টা অনেক পাতলা নরম আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম
এই যে এগুলো আপনার অনেকে আছে বাসা বাড়িতে সেল করে, অনলাইনে সেল করে। আমাদের কাছে অনেক আপুরা মেসেজ দেয় বাসা বাড়িতে সেল করার জন্য, নতুন অনলাইন বিজনেস করার জন্য। আমরাও ওদেরকে বলে দিই যে কোনটা চলে।
হ্যাঁ, যে কোনটা নিলে ভালো হবে, রানিং কোনটা না ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমরাও শিখিয়ে দিই যে এটা নেন, এটা নিলে ভালো চলে।
এটা কত পড়ে ভাই?
এটা মাত্র 40 টাকা,
40 টাকা, 100 টাকা সেল করতে পারবেন।
100 টাকা অনলাইনে 100-150 টাকা সেল করে, এমনিতে 100 টাকা সেল করে।
সেল করতে। আমি আসলে এখন ভিডিওতে সবসময় কম লাভের কথা বলি, কারণ কম লাভ করলে আপনি বেশি লাভে বেশি বিক্রি করতে পারবেন।
হ্যাঁ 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 ঠিক আছে।
দেখেন ভাই।
এই যে প্রিন্টের আরেকটা মাল আছে, অনেকে প্রিন্টের মাল ইদানিং আছিল না, এখন আবার আস্তে আস্তে তৈরি করতেছে, তো এখন অ্যাভেলেবেল পাবেন আবার।
আচ্ছা আচ্ছা, হুম হুম, প্রিন্টের ভিতরে না ভাই?
এগুলো অনেক সুন্দর স্কিন কাপড়ের। হ্যাঁ হ্যাঁ, প্রিন্টের স্কিন কাপড়ের সফট।
ও আচ্ছা আচ্ছা, এটা সফট আছে ভাই। হুম হুম, কত করে পড়ে এগুলো?
এটা হচ্ছে মাত্র 500 টাকা আমরা সেল করি, 480 টাকা। আমরা 480 টাকা ডজন, 40 টাকা পিস পড়ে।
480 টাকা ডর্জন। কত করে পিস পড়ে? 40 টাকা পার পিস পড়বে।
এগুলো 150 টাকার কমে কেউ সেল করে না।
মানে আপনার কাছে 35, 40, 45, 50-এর ভিতরে অনেক আছে।
20 টাকা, 20 টাকা অনেক আছে, 40, 50, হ্যাঁ হ্যাঁ
20, 30, 40, 45, 50-এর ভিতরে মিনিমাম 50 ডিজাইন হবে।
অনেক ডিজাইন। হ্যাঁ, আপনারা অনেকে আছে যে রেট জানার জন্য, আইডিয়া নেওয়ার জন্য ওই হিসেবেও আমাদেরকে মেসেজ দিতে পারেন।
বলে যে ভাই এত বাজেটের ভিতরে আমাকে মাল দেখান, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আবার যাচাই করার জন্য ফোন দিতে পারেন, সমস্যা, আমরা বিরক্ত হব না।
হুম, ওকে ভাই।
এই মালটা স্কিনের মধ্যে কুচি ওয়েল্টের মধ্যে, এই মালটা হচ্ছে মাত্র 50 টাকা।
50 টাকা পড়বে।
এগুলো অনেক ভালো ফিনিশিং এবং সেলাইগুলো ভালো আছে, এগুলো আপনারা গ্যারান্টি দিয়ে বেচতে পারেন, সমস্যা নেই।
হুম হুম, আচ্ছা ঠিক আছে। অনেক আপুরা তো চকে আসতে পারবে না ভাই, 3, 4, 5, 10 হাজার টাকা পুরো পাঠায় দিবেন।
হ্যাঁ হ্যাঁ, অনেকে আসে না, ঝামেলা অনেক। জি জি, মহিলা মানুষ তো এত গ্যাদারিং এর ভিতরে আসতে তো ঝামেলা।
হাত ভাই, অনেকে রয়েছে টেলার্স এর ব্যবসা করে, টেলার্স এর দোকান আছে, কিন্তু তার দোকানে অনেকে এই ধরনের আইটেম নেওয়ার জন্য আসে।
হ্যাঁ
সে চাই যে না আমি প্রথমে 2000 টাকা মাল রেখে দেখি বিক্রি হয় কিনা।
জি জি, অবশ্যই। আমি আরেকটা সুবিধা দিতেছি, আপনি আমার থেকে মালটা নেবেন, নিয়ে যদি দেখতেছেন যে আপনি সেল করতে পারতেছেন না, আপনি রিটার্ন দেওয়ার সুযোগ আছে, আমি নেবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
বা ওকে, তার আরো সুবিধা হলো ভাই।
হ্যাঁ হ্যাঁ, তারপর হচ্ছে আমার বিআর কালেকশন।
তারপরে দেখেন ভাই, বিআর কালেকশন না ভাই, দোকানের নাম বিআর কালেকশন।
জি জি
আমি কার্ডটা দেখিয়ে দিচ্ছি ভাই, কার্ডটা দেখিয়ে দিচ্ছি। যারা আপনারা ব্যবসা করেন এখানে দোকানে আসবেন। এই দেখেন মেসার্স বিআর কালেকশন, দোকান নম্বর 41-42 বিআর প্লাজা, 14 নং সোয়ারিঘাট, ঢাকা চকবাজার তো ছিলেন সবাই।
জি জি, হ্যাঁ, সোলামান টাওয়ার সামনে বরাবর।
সোলাইমান টাওয়ার দিয়ে ভিতরে গেলে সোয়ারিঘাট রোড। এই স্ক্রিনশটটা দিয়ে রাখেন, আমার দোকানের নাম্বার দেওয়া আছে, ফাহাদ ভাই নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে ফোন করলে আপনারা।